শিক্ষার্থীরা কিন্তু হল থেকে বেরিয়ে আসছে এবং তারা বলছেন তারা ঢাকা কলেজের পাশে আছেন, এমনটি কিন্তু আমরা দেখছি। তারা কিন্তু স্লোগান দিচ্ছেন একবারে সামনে এবং এবং আমরা দেখছি, আপনারা দেখছেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা তারা বলছেন ঢাকা কলেজের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারাও কিন্তু হল থেকে কিন্তু বেরিয়ে আসছেন ইডেন কলেজের শিক্ষার্থীরা। অন্যদিকে যে মোড় রয়েছে সেই মোড়ে কিন্তু ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অর্থাৎ দেড় ঘন্টার সময় ধরে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে দুপক্ষের মধ্যে। এখানেই অর্থাৎ ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে এর মধ্যে বেরিয়ে এসলো ইডেন কলেজের শিক্ষার্থীরা, অর্থাৎ তারা বলছেন তারা ঢাকা কলেজের পাশে আছেন। অন্যদিকে দুপক্ষের কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু আমরা উত্তেজনা কিন্তু দেখছি পুরো সময় জুড়ে। একবারে এই যে মোড়ে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই মোড়ে কিন্তু প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে কিন্তু দুপক্ষের মধ্যে কিন্তু ধাওয়া কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু আহ চলছে। এবং এর মধ্যেই কিন্তু এই ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে আসছেন। তাদের মধ্যে কয়েকজন শিক্ষার্থী, তাদের কাছে আমরা বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক রয়েছেন হাসিব আল ইসলাম, সে কিন্তু হাত জোড় করে ক্ষমা চাচ্ছেন যাতে ইডেন কলেজের শিক্ষার্থীরা যাতে না আগান। এখানে আহ আরেকজন সমন্বয়ক রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আব্দুল কাদের, সে কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন এবং ইডেন কলেজের শিক্ষার্থীর সাথে কথা বলছেন, তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছেন সামনের দিকে না যাওয়ার জন্য। তাদেরকে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখছেন। এবং সমন্বয়কদের দুজন অন্যতম, আহ দু তিনজন তিনজন বিশেষ করে আমরা দেখছি যে আব্দুল কাদের এবং হাসিবুল ইসলাম সহ অনেকেই কিন্তু তাদেরকে সরানোর চেষ্টা কিন্তু করছে।
আমরা দেখাচ্ছিলাম ইডেন কলেজ এবং সরি ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেই দুপক্ষের দীর্ঘ সময় ধরে যে আহ, ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল এবং তার মধ্যে ঢাকা কলেজের পাশে দাঁড়ালো ইডেন কলেজের শিক্ষার্থীরা। তারা রাস্তায় এসে নেমে বলছে যে তারা ঢাকা কলেজ ভয় নাই, তারা এটার পক্ষে আছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি যেই কথা বলছেন তারা সেটির আহ, প্রতিবাদ কিন্তু তারা কিন্তু জানাচ্ছেন।